হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি দেখাবো এই যে জবা গাছে বর্ষার মধ্যেও এত কি করে আমার বাগানে ফুল ফুটছে সেটা দেখাবো। দেখুন এখন সকালবেলায় প্রচুর মেঘলা, এই জন্য মেঘলার জন্য একটুখানি হালকা আলোটা কম লাগছে, কিন্তু মানে প্রচণ্ড মেঘ করে এসেছে, একটু পরেই বৃষ্টি নামবে। কিন্তু এই বৃষ্টির মধ্যে রেগুলার দেখুন গাছের মধ্যে এত সুন্দর করে ফুল, শুধু একটা গাছে নয়, আমি আপনাদেরকে দেখাবো। ওই দেখুন আমার দেশি জবা গাছগুলোতে তো মানে বলার নেই, যেগুলো মাটিতে হয়, যে সেই মাটিতে জবা গাছগুলোতে মানে অজস্র করে ফুল, মানে গুনে শেষ করতে পারবো না। কিন্তু বাদ বাকি যে আমি টবের মধ্যে করেছি সেই গাছগুলো, তার মধ্যে কিন্তু দেশি জবাও আছে, পুনে ভ্যারাইটি জবা আছে, লক্ষ্মী জবা আছে, যে কোনো জবাই কিন্তু লাগিয়েছি। প্রত্যেকটা গাছেই কিন্তু কুড়িতে পুরো ভরে গেছে, মানে কুড়ি খুব ফুল ফুটবে এবং ফুটছে। তো এত ফুল কেন ফুটছে সেটা একটা বিশেষ খাবার আপনাদেরকে দেখাবো। এই খাবারটা দেবেন, দেখবেন আপনাদের যে গাছগুলোতে কুড়ি আসছে না সেটাওতে আসবে। আর এছাড়াও আমি যে যে খাবারগুলো দিচ্ছি এই খাবারগুলো আপনারা উল্টে পাল্টে মানে 15 দিন পর পর একটা খাবার, আবার আরেক 15 দিন পর আরেকটা খাবার দিন, দেখবেন আপনাদের ফুল আসবে। আমার অনেক গাছে এরকম হচ্ছিলো, কুড়ি আসছিল না, আমি খাবার পাল্টে পাল্টে দিয়েছি। এবার তাই জন্যই বলছি খাবারগুলো একটু পাল্টে পাল্টে দিন, দেখবেন আপনাদের কাছে কুড়ি অবশ্য করে আসবেন। আর দেখুন এখানে কত কুড়ি, প্রত্যেকটা ব্রাঞ্চে দেখুন, এই দেখুন নিচ থেকে শুরু হচ্ছে কুড়িটা, মানে বুঝতে পারছেন তো গাছটা কীরকম কীভাবে ফুল হচ্ছে। আর এই গাছগুলো আমার কিন্তু অনেকটাই ফুল দেওয়া কমে গেছিলো, কিন্তু এক মাসের ব্যবধানে দেখুন আবার ফুল ফোটা শুরু হয়ে গেছে। কারণ একটা মাস আমি একটু অপেক্ষা করেছি, মানে আপনারা ভাবছেন যে রেগুলার ফুল হবে, গাছগুলোর তো একটুখানি কী বলবো একটু পরিচর্যার দরকার থাকে, তাই জন্য আমি কী করি মাঝে মাঝে কেটে দিই। কেটে দিলে কী হয়, কদিন ফুল ফোটে না, 15 দিন হয়তো ফুল ফুটলো না, তারপরে আবার যে ফুল ফোটাটা শুরু করবে তখন কিন্তু 2-3 মাস ধরে ফুলটা ফুটবে। তাই জন্য 2-3 মাস ফুল পাওয়ার জন্য 15 দিন আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। মাঝে মাঝে কেটে ফেলবেন গাছগুলো, যে ব্রাঞ্চগুলোতে প্রচুর ফুল হচ্ছে সেই ব্রাঞ্চগুলো কেটে দেবেন। দেখবেন পাতা কী করে বুঝবেন যে গাছটা কাটতে হবে, যখন দেখবেন গাছের ব্রাঞ্চগুলোতে পাতাগুলো ফাঁকা হচ্ছে। এ দেখুন এই যে গাছটা দেখতে পাচ্ছেন তো, এই গাছটা পুরো ভরাট, কোনো গাছের জায়গা নেই যে ফাঁকা। তাই জন্য এই গাছটা প্রুনিং করতে হবে না, কারণ করা হয়ে গেছে প্রুনিং করার পরে। আর এই দেখুন এই গাছগুলোতে রেগুলার কুড়ি, এই দেখুন আজকে কুড়িটা ফুটেছে, কালকে আবার ফুলটা ফুটবে। এই যে এরকম করে এই দেখুন প্রত্যেকটা গাছে আমি যেখানে যেখানে আপনাদেরকে দেখাবো আমি তার রেজাল্টটা দেখাচ্ছি, শুধু মুখে বলছি না যে আমার খালি মুখে বলছি গাছে ফুল নেই, সেটা নয়। তাই জন্য আর এর ব্রাঞ্চগুলো দেখুন কত সুন্দর, কত কত ব্রাঞ্চ রেডি করেছি। এরকমভাবে রেডি করতে হবে ব্রাঞ্চগুলো, ব্রাঞ্চের সংখ্যাটা খুব বাড়াতে হবে, তবেই কিন্তু ফুলটা বেশি করে পাবেন।
দেখতে পাচ্ছেন তো কিভাবে আমি কত পরিমাণ ব্রাঞ্চ করে নিয়েছি। যত বেশি ব্রাঞ্চ তত বেশি কিন্তু ফুলের সংখ্যা এরকম হবে। আর এত সুন্দর টবের মধ্যে হচ্ছে, টবের সাইজটাও খুব বড়, আর মাটিগুলো একদম ঝুরঝুরে কালো মাটি রেডি হয়ে গেছে। আর বলেছি গোবর সার, একটু পুরনো গোবর সার ব্যবহার করবেন, সেটাতে কিন্তু খুব ভালো হয়। আর আমি তো দেখেছেন দলা দলা গোবর সার দিয়ে দিয়েছিলাম শুকনো, সেই দলাগুলো দেখুন এখন ভেঙে ভেঙে পুরো গুঁড়ো হয়ে গেছে। এবার গাছের মধ্যে সেই রেজাল্টটা পাওয়া যাচ্ছে। আমি সবসময় বলেছি যে গাছের গোড়ায় গোড়ায় বড় বড় করে গোবরের দানাগুলো দিয়ে রাখবেন, যেগুলো মানে দেখবেন চালা যায় না, সেগুলো কিন্তু ফেলে দেবেন না, ওগুলো গাছের গোড়ায় দিয়ে রাখবেন। ওগুলো কিন্তু আস্তে আস্তে করে করে কী হবে গুঁড়ো গুঁড়ো হয়ে মাটির সাথে মিশবে এবং রসটা গাছের শিকড়ের মধ্যে যাবে। এতে গাছের খুব উপকার হয়। দেখতে পাচ্ছেন? তার এই দেখুন একটা পলি ব্যাগের মধ্যে আমি দেশি জবার কাটিং বসিয়েছিলাম, সেই কাটিংটা তো রেডি হয়েইছে, তার সাথে সাথে কুড়ি এবং ফুল আপনাদের তো দেখিয়েছি। এই যে দেশি জবার গোলাপি দেশি জবার গাছটা, এটাতে কিন্তু কাটিংটা বসানোটা দেখেছি এক মাসের মধ্যে আমার গাছের মধ্যে কাটিং রেডি হয়ে ফুল হয়ে গেছে, মানে সঠিকভাবে। আর যখন দেখবেন খুব বেশি বৃষ্টি পড়ছে না, আপনারা কাটিং বসিয়ে দিন, তখন কিন্তু কাটিংগুলো খুব ভালোভাবে রেডি হয়ে যায়, যেটা আমার কিন্তু হয়েছে। আমি অনেক গাছের কাটিং বসিয়েছি, তার মধ্যে কিন্তু জবাও ছিল। আর এই দেখুন এই যে প্রুনিং, এখান থেকে এখান থেকে ব্রাঞ্চ কাটা হয়েছে। এই দেখুন, দেখবেন মোটা মোটা কটা ব্রাঞ্চ কেটে দিলে ওপরের দিকের পাতা ব্রাঞ্চগুলো কেটে দেবেন, দেখবেন সাইড থেকে নিচের থেকে ব্রাঞ্চগুলো বেরিয়ে বেরিয়ে আসবে, ওইগুলোতে ফুল হবে। উপরের দিকের পাতা ফাঁকা হয়ে যায় তো তখন আর ফুল হতে চায় না। এগুলো হচ্ছে জবা গাছের গুরুত্বপূর্ণ কতগুলো কথা, আপনারা যদি মন দিয়ে শোনেন আর জিনিসটা বোঝেন, দেখবে অনেকে বলছে দেশি জবা গাছেও নাকি ফুল আসছে না। তো দেশি জবা গাছে ফুল আসছে না, সেই আপনাদেরকে প্রুনিং করে ভালো ভালো খাবার দিতে হবে, ভার্মি কম্পোস্ট, গোবর সার, নিম খোল। এবার দেখুন আমি কী কী খাবার দিয়ে দেবো। ভার্মি কম্পোস্ট 10-26-26, ডিমের খোসা, চায়ের পাতা গুঁড়ো শুকনো করে, তারপরে লাস্টে এপসম সল্ট, এই চারটে খাবার মিশিয়ে দিন। দিয়ে দেখুন আপনাদের কাছে ফুল আসছে কি আসছে না। যাদের কাছে একদম ফুল আসছে না তারা করবেন। আর এই যে মাটিটা ফাঁকা করে তারপরে সারটা দিয়ে দিই। এটা কিন্তু শর্ট ভিডিওতেও দেওয়া আছে, আমি বড় ভিডিওতেও দেখিয়ে দিলাম আপনাদের ভালো করে বোঝানোর জন্য। ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর বড় ভিডিও একটু বেশি করে দেখুন, তবে আপনারা কিন্তু বেশি করে উপকার পাবেন এই জবা গাছ সম্বন্ধে। আমি জবা গাছের বেশিরভাগই বড় ভিডিও ছাড়ি অনেক সময়, তো আপনারা দেখুন, দেখলে পুরো ডিটেলসের কথাগুলো বুঝতে পারবেন। শর্ট ভিডিওতে কিন্তু অত কথা বলা যায় না, ওটা খুব তাড়াতাড়ি শেষ করতে হয়, তো তাই জন্য বড় ভিডিও দেখুন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.